Hello everyone, welcome back to my channel. বেশ অনেক দিন বাদে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাড়িতে গেছিলাম ছুটি কাটাতে, তো সেখানেই তৈরি করেছিলাম হচ্ছে এগ সোয়াবিন চাউ। তো আমি চাউয়ের মধ্যে সোয়াবিনও দিয়েছিলাম। তো প্রথমেই রেসিপিতে চলে যাই। বাটিতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। জল একটু গরম হতেই আমি কিন্তু তেল দিয়ে দিয়েছিলাম, রাইস অয়েল। আর পাশেই হচ্ছে সোয়াবিন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আমি রাইস অয়েল তেল কেন দিয়েছিলাম, যেন chawmin যখন সেদ্ধ করব গায়ে লেগে না যায় বা জড়িয়ে না যায়। চাউমিনও আমি সেদ্ধ করে নিয়েছি, সোয়াবিনও আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি লোহার কড়াই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো ফ্রাই প্যান ব্যবহার করতে পারেন। তো লোহার কড়াইয়ে প্রথমেই আমি ডিমের ভুজিয়া করে নিচ্ছি। দিয়ে দেব হচ্ছে লবণ পরিমাণ মতো, ডিমের মধ্যে মিক্সড করে নেব বেশ ভালো করে, কিন্তু সেটাকে আমি মিক্সড করে নেব যেন ডিমের মধ্যে যে কোনো এক জায়গায় না থেকে যায়, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। ডিমটাকে খুব ভালো করে ঝুরি ভাজা করে নেব। ডিমের ঝুরি ভাজা আমার তৈরি হয়ে গেছে। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার করে নেব হচ্ছে আলু ভাজা। আমি কিন্তু যখনই chawmin তৈরি করি, আমি একটু আলু দিয়ে, ডিম দিয়ে, সোয়াবিন দিয়ে বেশ তৈরি করে খেতে ভালোবাসি। আর সত্যি বলতে আমি যখন হোস্টেলে থাকি, আমি কিন্তু বাইরে থেকে chawmin খাই না। মানে আমার chawmin খেতে বাড়ির তৈরি করা চাউমিনই আমার ভালো লাগে, কেনা chawmin আমি একদমই পছন্দ করি না। ঘরোয়া পদ্ধতিতে যে chawmin হয় সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো বাড়িতে যখনই যাই চেষ্টা করি একবার অন্তত চাউমিনটা খাওয়ার জন্য। তো আলু এখানে ভাজার জন্য পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো আমি ব্যবহার করেছি। আলুটা যখন বেশ খানিকটা ফ্রাই হয়ে গেছে তখন সেদ্ধ করে রাখা সোয়াবিনগুলো আমি দিয়ে দেব। সোয়াবিনগুলোও কিন্তু এখানে ভালো করে আমি ফ্রাই করে নেব।
আমি আগেই আলু ভাজার সময় নুন আর হলুদ ব্যবহার করেছি। এবার আমি ব্যবহার করব হচ্ছে ধনের গুঁড়ো। যেহেতু আমি এখানে সোয়াবিনটাও ফ্রাই করে নিচ্ছি, সেই জন্য আমি এখানে ধনে গুঁড়ো আগেই ব্যবহার করেছি। তো আলু আর সোয়াবিন আমার ভাজা হয়ে গেছে, সেটি একটি পাত্রে তুলে রেখে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে বেশ ভালো করে আমি ফ্রাই করে নেব। এই পর্যায়ে যেসব বন্ধুরা আমার ভিডিও কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রত্যেকবারের মতো এবারও বলছি, আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার রান্নাতে চলে আসি। দেখুন, পেঁয়াজটা যখন আমার ফ্রাই করছি তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা এখানে যেমন ঝাল খাবেন সেরকমই কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার ব্যবহার করব জিরে গুঁড়ো। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আমি এগুলো ব্যবহার করে নেব, কারণ হচ্ছে পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিলে যখন আমি এখানে সেদ্ধ করে রাখা chawmin দেবো তখন আমার নাড়াচাড়া করতে অসুবিধা হবে না আর খুব ভালো করে সেটা মিক্সড হয়ে যাবে। এই জন্য আমি পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিয়েছি। আর লবণ কিন্তু প্রত্যেকটা ফ্রাই যখন করেছি আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা পরে চাইলেও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু আগেই ব্যবহার করে নিয়েছি। পেঁয়াজটা যখন ফ্রাই হয়ে গেছে তখন আমি সেদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দেব। বেশ ভালো করে কিন্তু আমাকে নাড়াচাড়া করে নিতে হবে, মিক্সড করে নিতে হবে, না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এই জন্য বেশ ভালো করে পেঁয়াজ ফ্রাইয়ের সাথে chawmin সেদ্ধটা আমার মিক্সড করে নিতে হবে। আমি যে ডিম ভাজা, সোয়াবিন আলু ভাজাগুলো করে রেখেছি সেগুলো এবার এক এক করে আমি কিন্তু এখানে মিশিয়ে দেব।
প্রত্যেকটা ভাজা আমি দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নেব, যেন প্রত্যেকটা ভাজার সাথে চাউমিনগুলো খুব ভালো করে মিক্সড হয়ে যায়। আর আমি আগেই বলেছি এই চাউমিনটা আমি খেতে খুব পছন্দ করি, আর দোকানের chawmin আমি খুব একটা পছন্দ করিও না। আর আমি সত্যি বলতে হোস্টেলে থাকলে দোকানের chawmin সেভাবে কিনে খাইও না। তো দেখতেই পাচ্ছেন আমার chawmin কিন্তু এখানে রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। আজ তাহলে এইভাবেই শেষ করছি। টাটা।